আসসালামু আলাইকুম। নার্সিং ভর্তি পরীক্ষা ২০২৬ বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিল কর্তৃক অফিসিয়ালি ভর্তি বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, যেখানে ভর্তি পরীক্ষার আবেদনের শুরুর তারিখ, অনলাইনে আবেদনের শেষ তারিখ এবং অনলাইনে ভর্তি ফি জমাদানের শেষ তারিখ, অনলাইনে প্রবেশপত্র কবে ডাউনলোড করতে হবে এবং ভর্তি পরীক্ষার তারিখ ও সময় কিন্তু উল্লেখ করা আছে। এখানে অনলাইনে আবেদনের শুরুর তারিখ হলো ১২ জানুয়ারি ২০২৬ সোমবার দুপুর ১২টা থেকে। অনলাইনে আবেদনের শেষ তারিখ ৩১ জানুয়ারি ২০২৬ শনিবার রাত ১১টা ৫৯ মিনিট পর্যন্ত এবং অনলাইনে ফি জমাদানের শেষ তারিখ ১ ফেব্রুয়ারি ২০২৬ রবিবার রাত ১১টা ৫৯ মিনিট এবং অনলাইনে প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন ২২ থেকে ২৪ ফেব্রুয়ারি অর্থাৎ রবিবার থেকে মঙ্গলবার বিকাল ৫টা পর্যন্ত এবং ভর্তি পরীক্ষার তারিখ ও সময় ২৭ ফেব্রুয়ারি ২০২৬ শুক্রবার সকাল ১০টা থেকে ১১টা ১৫ পর্যন্ত। এবং আপনাদের ভর্তি পরীক্ষার তারিখ ও সময় কিন্তু পরিবর্তন হতে পারে, সেক্ষেত্রে আপনারা চাইলে আমাদের WhatsApp গ্রুপে যুক্ত হয়ে থাকতে পারেন। সেখানে আমরা আপনাদের প্রতিনিয়ত লাইভ ক্লাস এবং ফ্রিতে এক্সাম নিয়ে থাকি, যেই এক্সামগুলোর মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের নার্সিং ভর্তি পরীক্ষার প্রস্তুতি আরও ভালোভাবে গুছিয়ে নিতে পারবেন। গ্রুপের লিঙ্ক আমি কমেন্ট বক্স এবং ডিসক্রিপশনে দিয়ে রাখছি, এখান থেকে খুব সহজে আপনারা গ্রুপে যুক্ত হয়ে থাকতে পারেন। সেখানে আমরা প্রতিদিন নতুন নতুন নিয়মিত আপডেট এবং তথ্য দিয়ে থাকি এবং আপনারা চাইলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এবং প্রতিনিয়ত নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট করে নিশ্চয় জানাবেন যে আপনি কোন ডিপার্টমেন্টে ভর্তি হতে চাচ্ছেন।